আসসালামু আলাইকুম এভরিওয়ান, তরমুজের খোসা দিয়ে বাসায় তৈরি করুন জেলি মিষ্টি। এর মন ভোলানো স্বাদ ছোট থেকে বড় সকলে মন কেড়ে নেবে। এটা একবার খেলে কেউ আর তরমুজের খোসা ফেলে দিবে না। এই মিষ্টি বানানো খুবই সহজ। চলুন দেখা যাক তৈরি করি কিভাবে। প্রথমেই আমি এখানে কিছু তরমুজের খোসা নিয়ে নিয়েছি। আর আমি কখনই কিন্তু তরমুজের খোসা ফেলে দেই না, কারণ আমার খুবই পছন্দ তরমুজের খোসা। তাই তরমুজের খোসা আমি মরিচ আর লবণ দিয়ে পেঁপের মতো খেয়ে থাকি। এখন আমি সবুজ অংশটা বাদ দিয়ে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি জেলি মিষ্টি তৈরি করার জন্য। তবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু জেলি মিষ্টিটা অনেক ভালো হবে। এখন আমি দেখুন অনেকগুলি কেটে নিয়েছি, এভাবে সবগুলি এক এক করে কেটে নিব। অনেকেই ভাবতে পারেন যে ছি, তরমুজের খোসা আবার খায় কি করে, আসলে যার যেটা পছন্দ। এখন আমি কেটে নিয়েছি, দেখুন কিভাবে তৈরি করতে হয়। এখানে সবগুলি তরমুজের খোসা লম্বালম্বি করে কেটে পরিমাণ মতো চিনি দিয়ে মেখে নিব। তবে হ্যাঁ, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে পানির কোনো প্রয়োজন হবে না, চিনিটা মেখে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর দেখুন চিনিটা গলে একদম রসালো হয়ে গেছে। এখন এগুলিকে জাল করে নিব। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর এই পাতিলে দিয়ে দিব তরমুজের খোসাগুলো। দিয়ে আমি জাল করতে থাকব। মিনিমাম 10 মিনিট জাল করে নিতে হবে। খোসার মধ্যে যেন চিনির শিরাটা ভালোভাবে লেগে যায় সেজন্য আমি একটু পরপর অনবরত নেড়ে দিয়েছি, আবার মাঝখান থেকে একটু ডেকে দিয়েছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তরমুজের খোসা দিয়ে এইভাবে জেলি মিষ্টি তৈরি করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। এভাবে যখন 10 মিনিট হয়ে আসবে দেখুন কতটা রসালো হয়ে গেছে আর ভিতর থেকে কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। 10 মিনিট জাল করার পরে কিন্তু একদম রসালো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে উঠিয়ে নিব যেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে আমি এখানে নিয়ে নিয়েছি। জেলিগুলোকে এখন আমি ফুড কালার করে নিব। এখানে আমি 3টি কালার নিয়ে নিয়েছি আর এখানে জেলিগুলি 3টা কালার করে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কালার করে নিতে পারেন। পুরোটা সম্পূর্ণ ভিডিও যখন দেখবেন, দেখবেন অসাধারণ একটি রেসিপি তৈরি হয়েছে। এভাবে 3টি কালার করে আমি 5 মিনিটের জন্য রেখে দিব যেন কালারটা ঠিক মতো হয়ে আসে। জেলিটাকে চিনি শিরা থেকে উঠিয়ে এখন নারকেলের কোকোপিট দিয়ে নেব। দেখুন কিভাবে দিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে কিন্তু নারকেলের কোকোপিট লেগে যাচ্ছে। এভাবে এক এক করে সবগুলি কোকোপিট দিয়ে একটি প্লেটে রেখে দেব। তারপরে ফ্যানের নিচে একটু রেখে দিলে কিন্তু একদম শুকিয়ে যাবে আর একদম পারফেক্ট একটি জেলি মিষ্টি তৈরি হয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আর হ্যাঁ, আপনারা অনেকেই বলতে পারেন নারকেলের কোকোপিট কি। নারকেলের কোকোপিট হচ্ছে নারকেল থেকেই তৈরি হয়, এটা হচ্ছে শুকনো। আর এটা আপনারা কিন্তু মার্কেটে গিয়ে পেয়ে যাবেন, যে কোনো সুপার শপে গেলেই পেয়ে যাবেন। ওখানে গিয়ে বললেই হবে যে নারকেলের কোকোপিট আছে কি না, যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন ভালো হয়েছে কি ভালো হয়নি। আপনারা এত ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।